বর্তমানে যে অবস্থা দেখতাছি, জামাত ক্ষমতায় চলে আইতে পারে, মানে এরকম ভাবনা চলতাছে। সব দিকেই খবর আইতাছে জামাত এবার যাইব গা। জামাত যদি ক্ষমতায় আসে, তাহলে আওয়ামী লীগের ফাঁসা তো লাল হইবই, লগে বিএনপির পাছাও লাল হইব। তাইলে আমার ভোট আমি দিমু, যাকে খুশি তাকে দিমু। দেশে সুন্দর একটা সরকার চাই, এই দেশের মানুষ যেন শান্তিতে দুইলা ভাত খাইতে পারে, মানসিক যন্ত্রণা নেওয়া যেন এই দেশে না থাকতে চাই, এরকম একটা সরকার আমরা সবাই চাই, তাই না ভাই? তে এই যে হা ভোট দিলে পাকিস্তানি, না ভোট দিলে হিন্দুস্তানি। আচ্ছা, হিন্দুস্তান আর পাকিস্তান এরা তো দেশই দুইটা, আমরা হইছে বাংলাদেশি। তা আমরার দেশে নির্বাচন হতে পাকিস্তানি আর হিন্দুস্তানির কথা আসবে কেন? এটা কি লেগে আসে? আওয়ামী লীগ হইছে হিন্দুস্তানপন্থী আর জামাত হইছে পাকিস্তানপন্থী আর বিএনপি হইছে বাংলাদেশপন্থী। তারেক রহমান ডাইরেক্ট একটা কথাই কইছে যে আমাদের পালাইবার জায়গা নাই। এর থেকে আপনারা বুঝ জানেন যে আপনার মূল্যবান ভোটটা আপনি কোন জায়গায় দিবেন। কারণ তারেক রহমান কিন্তু যদিও অন্যায় করে থাকে, সেটা কিন্তু শুধরায় নিছে, তাও নিজের অধীনে কোনো অন্যায় করে নাই। অন্যায় যদি করেও থাকে বা দুর্নীতি করেও থাকে, সেটা কিন্তু মাপ হয়। না জেনে শুনে মানুষে না বুঝে না শুনে অন্যায় কিন্তু করে, সে অন্যায় থেকে আল্লাহ পাক মাপ দেয়। তো তারেক রহমানের জীবনও এরকম একটা অন্যায় হয়েছিল, এই জন্য যে তারেক রহমানকে খারাপ বলবেন তা হবে না। আপনারা বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসেবে দেখতে চাইলে তারেক রহমানকে ভোট দিয়েন। আমি তারেক রহমানকে ভোট দেব, প্রকাশ্যে বলতাছি, সবার কাছে ভোট চাইতাছি। কারণ এই দেশের সংস্কার, এই দেশের শান্তি ফিরিয়ে আনার জন্য তারেক রহমানকে দরকার। কারণ এখানে যদি জামাত ফাঁস করে, তাহলে বাংলাদেশের ভিতরে একটা উশৃঙ্খল লাইগা যাইব গা, সাধারণ মানুষের ত্যক্ত করব। এই জন্য জামাতের আর দরকার নাই, বিএনপির আপনারা ভোট দিবেন সবাই।